হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত টেস্ট পরীক্ষায় করিমগঞ্জ সরকারি কলেজে আইসিটি থেকে যে প্রশ্নগুলো এসেছে, অর্থাৎ 3.2 থেকে যে প্রশ্নটি এসেছে সেটি আজকে আলোচনা করার জন্য চলে এসেছি। তো চলো আমরা কথা না বলে এই প্রশ্নটি সমাধান করি। কি দেওয়া আছে আমাদের? লজিকে দেওয়া আছে। লজিকে কি বলছে যে এফ এর সরলীকৃত মান নির্ণয় করো, এবং গ নম্বর অপশনে বলছে যে শেষোক্ত আউটপুটের সাথে যদি আমরা একটা not gate যুক্ত করি তাহলে আউটপুটটা কীরকম হবে সেটা মূল্যায়ন করার জন্য বলছে। তাই প্রথম প্রশ্নটি আমরা আগে সমাধান করি। আমরা কি করবো, এই যে গ নম্বর অপশন দিয়ে চিত্রটা, লজিক চিত্রটা যে উদ্দীপকটা যেটা থাকবে সেটা আমাদের আগে লিখতে হবে। তারপরে এখান থেকে ধারাবাহিকভাবে কি করতে হবে, এফ এর মানটি বের করতে হবে, অর্থাৎ আউটপুট বের করতে হবে। তো চলো আমরা এখন আউটপুট বের করি। এ থেকে এবং বি থেকে, অর্থাৎ দুইটি ইনপুট আছে। এটা কি একটি নর গেট, অর্থাৎ প্রথমটা যৌক্তিক যোগের কাজ করে এবং পরেরটি পূরকের কাজ করে, অর্থাৎ বিপরীত কাজ করে। তাহলে আমরা প্রথম লিখব এ প্লাস বি, নটের জন্য পরে ফুল বার। এরপরে কি আছে, এটা যুক্তি গুণের কাজ করে, এ থেকে আসছে এ, বি থেকে আসছে বি, এটা যুক্তি যোগের কাজ করে। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, A plus B full bar in যোগ যুক্তি যোগের কাজ করে, এখানে কি আছে, এ বি আছে, আমরা এ বি বসালাম, নট আছে, নটের জন্য পরে ফুল বার দিলাম। এখন আমাদের প্রশ্নে কি বলছে যে এফ এর সরলকৃত মান নির্ণয় করো। তাহলে আমরা কি করেছি যে এফ এর মান পেয়েছি, এখন আমরা কি করতে হবে, এটাকে আমাদের সরলীকরণ করতে হবে। তো চলো আমরা সরলীকরণ করার চেষ্টা করি। আমরা গ নম্বর প্রশ্নটা মুছে দিই, অর্থাৎ তোমরা এভাবে ঘ নম্বর দিয়ে আগে উদ্দীপকটা লিখে তারপরে এবার আউটপুটটা বের করে নিয়ে এরপরে কি করতে হবে, সরলীকরণ করতে হবে। আমি এখানে সরলীকরণটা অপশনটা রেখে দেবো পরের প্রশ্নের জন্য, আমরা সরলীকরণটা এখানে করে নেব। কি পাচ্ছি আমরা, এফ এর মান লিখলাম সরলীকরণ, সরলীকরণ কি পাবো আমরা, F equal A plus B full bar plus A B, উপরে একটা ফুল বার আছে, এই যে বার দিলাম। আমরা যদি চাই তাহলে উপরে ফুল বার ভেঙে করতে পারবো, চাইলে নিচেরটা দিয়ে করতে পারবো। তবে উপরটা ভাঙলে একটু কঠিন হবে, নিচেরটা ভাঙলে সহজ হবে। আমরা সহজের জন্য কি করবো, প্রথমেই আগে উপরটা ভাঙবো। তাহলে A bar into B bar plus A B, উপরে একটা বার আছে, যে বার বসিয়ে দিলাম। তাহলে আমরা কি জানি, আমরা জানি যে A bar B bar plus A B সমান হলো A exclusive or B full bar, এটা জানি আমরা। অর্থাৎ এটার মান হলো এইটা। যদি এটা হয় তো নিচের অংশ থেকে এরকম আছে, আমরা এর সমান লিখতে পারবো এ এক্সক্লুসিভ অর বি, ঠিক আছে, এই যে ফুল বার, নিচের অংশের মান লিখলাম, উপরে একটা কি আছে, বার আছে, এই বারটা আমরা এখানে বসিয়ে দিলাম। তাহলে আমরা কি জানি সমতুল্য ডাবল বারে বার ক্যান্সেল, তো বার ক্যান্সেল করলে কি হচ্ছে এক্সক্লুসিভ বি, অর্থাৎ এ এক্সক্লুসিভ অর বি। এটা হলো আমাদের কি, এটা হলো আমাদের সরলকৃত মান।
এটা হলো কি প্রথম গ নাম্বার প্রশ্নের সমাধান। এরপর আমরা কি করব, এখন আমরা দ্বিতীয় প্রশ্নটি কি করব, সমাধান করব। এই হলো আমাদের সরলকৃত মান। এখন বলছে যে সরলকৃত মান বের করার জন্য আমরা মান বের করে ফেলছি, আমরা এটাকে মুছে ফেলবো। কি বলছে যে শেষোক্ত আউটপুটের সাথে not gate যুক্ত করলে আউটপুট মূল্যায়ন করো, মানে আউটপুটটা যুক্ত করে আউটপুট মূল্যায়ন করার জন্য বলছে, তার আউটপুটটা কি হবে সেটা আমাদের বের করতে বলছে। তাহলে আমরা এখন কি করবো, প্রশ্নটা আঁকবো। আমরা এখানে গ অপশন দিয়ে দিব, ঠিক আছে। এই যে গ অপশন দেওয়ার পরে আমরা এখান থেকে কাজ শুরু করবো। তাহলে আমাদের কি বলছে, একটা not gate যুক্ত করতে বলছে, কার সাথে, যে এফ এর যে আউটপুট পেয়েছে অর্থাৎ সমীকরণ পেয়েছে এটার সাথে একটা not gate যুক্ত করতে বলছে। তো আমরা এখানে not gate যুক্ত করব। আমরা মানটা একটু কাছে লিখি, কি ছিল A plus B full bar plus A B, উপরে একটা বার ছিল। আমরা এখানে not gate যুক্ত করব। তাহলে কি পাচ্ছি, A plus B full bar plus A B bar. দেখো এই অংশটা যা ছিল আমরা এখানে বসালাম, নটের জন্য পরে আরেকটা বার হবে, কার মান এটা, এফ এর মান, ঠিক আছে। এখন আমরা এটা কি করব, এটাকে সরলীকরণ করব। সরলীকরণ করে দেখতে হবে যে আসলে কোন গেটের সমতুল্য, ঠিক আছে। তা আমরা এখন সরলীকরণ করি। সরলীকরণ F equal A plus B full bar plus AB। উপরে কয়টা বার আছে, দুইটা সমতুল্য বার আছে। তা আমরা সবাই জানি যে সমতুল্য দুটি বারে বার কি হয়, ক্যান্সেল হয়ে যায়। তো আমরা এখন এখানে কি করব, সমতুল্য ডাবল বার ক্যান্সেল করে দেব, থাকবো কি A plus B full bar plus A B. এখন যদি আমরা এই বারটা ভাঙি তাহলে কি পাচ্ছি, A bar into B bar plus A B, এর সমান হচ্ছে A exclusive or B full bar, যা গ অংশের মধ্যে আমরা এই সমীকরণ বা সূত্রটা লিখে দেখিয়েছিলাম। তাহলে আমরা কি পেয়েছিলাম, আমরা গ অংশে পেয়েছিলাম এক্স এক্সক্লুসিভ কি গেট, এক্সক্লুসিভ অর গেট, আর এখন কি পেয়েছি এক্সক্লুসিভ নর গেট, অর্থাৎ এক্স নর গেট। তাহলে আমরা কি বুঝলাম যে এফ এর মানের সাথে অর্থাৎ শেষত গেটের সাথে কি করলে একটি not gate যুক্ত করলে কোন গেট পাওয়া যায়, এক্স নর গেট পাওয়া যায়। তাহলে আমরা কি লিখবো এখন, যে এফ এর মানের সাথে not gate যুক্ত করলে কি পাওয়া যায়? এক্সক্লুসিভ নর গেট পাওয়া যায়, যা এক্স অর গেটের কি গেট? বিপরীত গেট। যেহেতু আমাদের মূল্যায়ন করতে বলছে, সো আমরা মূল্যায়ন করলাম কি দিয়ে, এই দুইটা লাইন ব্যাখ্যা দিয়ে তুমি তুমি মূল্যায়ন করে দিবে, অর্থাৎ কোন গেট। তাহলে আমরা কি পেলাম যে এফ এর যে মান আছে তার সাথে একটি not gate যুক্ত করলো, অর্থাৎ আমাদের শেষত গেটের সাথে একটি not gate যুক্ত করলে যে মান পাই সেটা কোন মান পাই? এক্সক্লুসিভ কি নর গেটের সমতুল্য বা এক্স নর গেট। তাহলে আগে পেয়েছিলাম এক্স অর গেট, এই জন্য আমরা লিখেছি যে এফ এর মানের সাথে not gate যুক্ত করলে কি পাওয়া যায়? এক্স নর গেট পাওয়া যায়, যা এক্স অর এর কি গেট? বিপরীত গেট। যদি ক্লাসটি তোমার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবে। যারা এই সমাধানটা করেছিল দেখবে তারা মিলিয়ে নিবে যে আসলে তোমাদেরটা হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে তোমাদের প্রত্যেক অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যাবে। ধন্যবাদ সবাইকে।